আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বানাবো ট্রেডিশনাল নারিকেলের বরফি। প্রথমে একটা নারিকেল ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে নিব। দুটো এলাচ দিয়েছি। নর্মাল আঁচে ভাজতে হবে। আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। চিনি দেওয়ার পর চিনি গলে পানি উঠবে। নারিকেলগুলো অনবরত লাড়তে হবে, না হলে লেগে যাবে। লেগে গেলে বরফিগুলো খেতে ভালো লাগবে না। নারিকেলগুলো লাল লাল হয়ে আঠালো আঠালো হয়ে আসলে নারিকেলগুলো নামিয়ে নেব। বরফির শেপ দিয়ে নেব। ডেকোরেশনের জন্য কিছু কিশমিশ আর বাদাম দিয়ে নিয়েছি। বরফিগুলো খেতে অনেক মজা, ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন।